আমার ধরেন মাস গেলে নিম্ন 60 থেকে 70 হাজার টাকা ইনকাম হয় ইনশাল্লাহ।
ঝালমুড়ি বিক্রি করে মাসে ইনকাম ৭০ হাজার টাকা। রাজশাহীর পদ্মাপাড়ে এই ঝালমুড়ি বিক্রি করছেন বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। পড়ালেখার পাশাপাশি ঝালমুড়ির ব্যবসা শুরু করে হয়েছেন উদ্যোক্তা।
আমার নাম হলো লাম। আমি এখানে প্রায় 2019 সাল থেকে ব্যবসা করছি। আগে ছিল ছোট একটা মানে টেবিলের উপরে নিয়ে ব্যবসা করতাম, এখন আস্তে আস্তে গাড়ি বানাইছি। আর আমি পড়াশোনা করি, তো এর জন্যই পড়াশোনার জন্য আসলে কি ব্যবসাটা আমার করা। যে অনেক জায়গাতে গেছিলাম, কোনো জায়গাতে ধরেন কাজ ওরকম হয়নি মনের মতন, তাই নিজে থেকে একটা গামলার উপরে নিয়ে ঝালমুড়ি ব্যবসা শুরু করেছিলাম যখন আমি ক্লাস 10-এ পড়তাম। দিয়ে এই পড়াশোনার জন্যে ঝালমুড়ি বিক্রি করা। এখন আমি 2022 সালে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়তে এলএলবিতে যে অ্যাডমিশন দিয়ে ভর্তি হই। আসলে পড়াশোনা চালানোর জন্য ব্যবসাটা আমার করা।
বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর নাম লাম। তিনি রাজশাহীর মুক্তমঞ্চ পদ্মাপাড় এলাকায় ঝালমুড়ি বিক্রি করে মাসে ইনকাম করে নিচ্ছেন ৭০ হাজার টাকা। পড়ালেখার পাশাপাশি অবসর সময়টাকে ভিন্ন ধর্মী উদ্যোক্তা হিসেবে নিজেকে আবিষ্কার করেছেন তিনি। রাজশাহীর মুক্তমঞ্চ এলাকার ঝালমুড়ি বিক্রি করছেন তিনি।
আমি নিয়মিত এই মুক্তমঞ্চে ঘুরতে আসি। এখানে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। তো এখানে অনেক দোকানে ঝালমুড়ি খেয়েছি, তবে এই স্বপ্ন ছোঁয়া যে দোকানটা, এই ভাইয়ের ঝালমুড়ির মধ্যে আলাদা একটা বিশেষত্ব আছে। ইনি ঝালমুড়ির মধ্যে বেশি পরিমাণে চানাচুর এবং যে মশলা ইউজ করে। তো যাদের একটু মুখরোচক বা মশলাদার খাবার পছন্দ, তারা এই ঝালমুড়িটা ট্রাই করতে পারেন। আমার পার্সোনালভাবে এই ঝালমুড়িটা খুবই ভালো লাগে।
রাজশাহীর মুক্তমঞ্চের প্রাণকেন্দ্রে চলছে লামের ঝালমুড়ি। প্রতিদিন বিকেল ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত মুড়ি বিক্রি করেন। তার দৈনিক গড়ে ইনকাম ৩,০০০ টাকা।
নতুনরা যে চাকরির পিছনে মানে ঘুরে বেড়ায়, চাকরি পায় না, বাড়িতে অনেক সময় এটা নিয়ে সমস্যা হয়, যেহেতু পরিবার চালানোর জন্য 15 টাকা গ্লাস পরিবার চালানোর জন্য সমস্যা হয়। তা আমি ইয়ে করব যে একটা আমার মতো কেউ উদ্যোগ হোক, যে কারোর দোকানে বা কাজ করার থেকে নিজের একটা দোকান খুলে বসে তার পরিবারকে ভালোভাবে চালাক। আমি এই উদ্যোগটাই নিয়ে আজকে এখানে আসছি। তো আসলে আমার পরিবার এখন অবশ্য অনেক ভালো আছে, আমার মাসে ভালো ইনকাম হয়, যেখানে কষ্ট হয় না। আগে অনেক দারিদ্রতা ছিলাম, যেখানে একবেলা হতো একবেলা হতো না, এখন আল্লাহর রহমতে এখন আমার ভালো ইনকাম হয়। নিজের খরচে যদি চলতে চায় তাহলে যে কোনো একটা ব্যবসা, আমাদের এখন বাংলাদেশে স্ট্রিট ফুডের ব্যবসা বেশি চলে, সবাই যেন এই কাজটা করে, তাহলে আসলে আমাদের এখানে আর কেউ বেকার থাকবে না।
কখন থেকে কখন বিক্রি করেন? আর
আমার এখানে 4টা থেকে রাত 9টা পর্যন্ত। এখানে আপনার প্রতিদিন একই রকম ব্যবসা হয় না, মাঝে মধ্যে হয়। আমার ধরেন মাস গেলে নিম্ন 60 থেকে 70 হাজার টাকা ইনকাম হয় ইনশাল্লাহ।
লাভের অংশ।